আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সহজে শিখোর পক্ষ থেকে। তো আজকের এই ক্লাসে আমরা বিজ্ঞান এই বিষয়টির তোমাদের প্রথম অধ্যায়টি নিয়ে আলোচনা করব যতটুকু পারি সম্ভব। এবং এই আলোচনার পরবর্তী সময়ে আমরা তোমাদের জন্য লেকচার শিট রেডি করছি। তো সেগুলো ধারাবাহিকভাবে ভিডিও আসবে। যেমন হচ্ছে এমসিকিউর ভিডিও আসবে, সাধারণ আমাদের যে জ্ঞানমূলক প্রশ্ন সৃজনশীলের ক নম্বরে থাকে, খ নম্বরে থাকে, গ নম্বর, ঘ নম্বর, অর্থাৎ আমরা এগুলো সৃজনশীলের ভিডিও আলাদা দিব এবং জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্নের ভিডিও আলাদা দিব ইনশাআল্লাহ। এবং এই অধ্যায়টা থেকে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো লেকচার শিট হিসেবে আমরা উপস্থাপন করব, যেন করে একজন শিক্ষার্থী এই বইটি যদি নাও সে পড়ে, জাস্ট আমাদের লেকচার শিটটা যদি সে পড়ে, সেক্ষেত্রেও সে টোটাল তথ্যগুলো গুছানো আকারে পাবে। আমরা এগুলো তৈরি করব এবং তৈরি করছি ইনশাআল্লাহ। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যদি কেউ তোমরা মিস করতে না চাও, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। আর তোমরা যদি ব্রাহ্মণবাড়িয়ার হয়ে থাকো, তাহলে তোমাদেরকে welcome আমাদের অফলাইন ব্যাচে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে প্রথম পর্বই আলোচনা করব নিম্ন শ্রেণীর জীব এই বইটির উপরে। যদি তোমরা এখনও বইটি ডাউনলোড করে না থাকো, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাও, সেখানে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আমরা ফ্রি অ্যাক্সেস দিয়ে রেখেছি। তো আজকে আমরা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো এখানে নিম্ন শ্রেণীর জীব এটা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমত দেখো যে বলছে কি এখানে যে ভাইরাস ব্যাকটেরিয়া, বলছে কি যে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ছত্রাক, শৈবাল, অ্যামিবা ইত্যাদি নিম্ন শ্রেণীর জীব বলা হয়। তাহলে পরীক্ষায় যদি তোমাদেরকে বলা হয় যে নিম্ন শ্রেণীর জীব কোনগুলো বা কাদেরকে বলা হয়, তখন আমরা বলবো যে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা ইত্যাদিকে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। তো এদের মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অ্যামিবা অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়া দেখা যায় না। তাহলে এটা এতই ছোট যে এগুলো কি খালি চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপ বা অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে এগুলোকে দেখতে হয়। এরাই হচ্ছে অণুজীবের অন্তর্ভুক্ত। কিছু কিছু ছত্রাক শৈবাল খালি চোখে দেখা গেলেও অধিকাংশ ছত্রাক এবং শৈবাল দেখতে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য লাগে। তাহলে কিছু কিছু ছত্রাক এবং শৈবালের আমরা খালি চোখে দেখতে পেলেও অধিকাংশ ক্ষেত্রে এই ছত্রাক এবং শৈবালগুলো কি খালি চোখে দেখা যায় না। এসব অণুজীব বা আদিজীব মানুষ গৃহপালিত পশু পাখি উদ্ভিদের কি করে? রোগ সৃষ্টি করে। তাহলে এটা কি ভালো দিক না খারাপ দিক? খারাপ দিক। কথা বলতে পারবে, অসুবিধা নেই, বলো। খারাপ দিক। আবার পরিবেশে এদের অনেক উপকারী ভূমিকাও আছে। তাহলে এখান থেকে যদি আমাদের মানে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা আলাদা করতে চাই, তাহলে বলবো কি এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, এগুলো এক পলকে আবার দেখিয়ে দিব। আমি যেগুলো দাগিয়েছি আমার প্রয়োজনে দাগিয়েছি, এগুলো ইম্পর্টেন্ট না আসলে সব। আমি তোমাদেরকে যেন আমি অ্যাটেনশন ধরে রাখতে পারি তাই দাগিয়েছি। এখন গুরুত্বপূর্ণ তথ্যগুলো একটু দেখাই। এখান থেকে তোমাদেরকে যেটা করতে হবে, নিম্ন শ্রেণীর জীব, ঠিক আছে? নিম্ন শ্রেণীর জীব কি, এই জিনিসটা তোমাদেরকে জানতে হবে। এই যে নিম্ন শ্রেণীর জীব, ঠিক আছে? এই জিনিসটা তোমাদেরকে কি ভালো করে পড়তে হবে। আচ্ছা, এরপর হইতেছে <clears throat> হ্যাঁ, এখানে তেমন আর আমি খুব গুরুত্বপূর্ণ কিছু পেলাম না। আর যে বলছিলাম যে লেকচার শিট দিব, তো সেটার জন্য আমাদের সাথে কানেক্টেড থাকো। আমরা এখান থেকে কি কি ধরনের প্রশ্ন হইতে পারে, MCQ কি হইতে পারে, জ্ঞানমূলক কি হইতে পারে, এগুলো আমরা ধারাবাহিকভাবে ইনশাল্লাহ দিব। চলো বন্ধুরা, আমরা পরের প্যারাটার দিকে চলে যাই। আচ্ছা, এই পার্ট শেষে আমরা কি জানতে পারবো এগুলো পরে সময় নষ্ট করতে চাই না, ডাইরেক্ট আমরা পড়াশোনায় চলে যাই। তো আমরা এখানে পার্ট 1 এবং 2 অণুজীব জগৎ এই সম্পর্কে এখন পড়ব। বন্ধুরা একটু দেখো যে আমাদের চারপাশে, আমি একটু বড় করি স্ক্রিনটাকে। আচ্ছা, আমাদের চারপাশে অনেক জীব দেখতে পাই। এসব জীব ছাড়াও আমাদের পরিবেশে অনেক জীব রয়েছে যাদের আমরা খালি চোখে দেখাই যায় না। এদের অধিকাংশের কোষে সুগঠিত নিউক্লিয়াস নেই। সুগঠিত নিউক্লিয়াস নেই মানে কি? নিউক্লিয়াসটা আছে, হয়তোবা নিউক্লিয়াসের গঠনটাতে কি আছে আমরা জানি, নিউক্লিয়াসের ভেতরে আছে কি ক্রোমাটিন তন্তু আছে, ক্রোমোজোম আছে, এবং এটার ভিতরে নিউক্লিওলাস আছে, এবং এটাকে ঘিরে আছে একটা সুন্দর কি একটা বলয় ঘিরে রাখছে, যেন এটা যেটাকে বলা হয় নিউক্লিয়ার মানে মানে বাউন্ডারিটা আর কি, নিউক্লিয়াসের যে গঠনের যে বাউন্ডারিটা সেটাই। তো এখন তো এটার মাঝখানে আবার কিছু ছিদ্র থাকে যেগুলোকে বলা হয় নিউক্লিয়ার রন্ধ্র, নিউক্লিয়ার রন্ধ্র। আমরা এগুলো বিস্তারিত আলোচনা করব। তো এইগুলো কি সুগঠিত না, মানে খুব ভালো না, খুব ভালো সুগঠিত নয়। আচ্ছা, তো এদেরকে আচ্ছা, তো এসব অণুজীব থেকে সৃষ্টি নামে পরিচিত। এরা এরা অণুজীব নামে পরিচিত। এসব অণুজীব থেকেই সৃষ্টির শুরুতে জীবের সূত্রপাত হয়েছে, তাই অণুজীবদেরকে আদিজীবও বলা হয়। তাহলে যেহেতু এই যে অণুজীবগুলা, এদের থেকেই প্রাণের যে উৎপত্তি, সৃষ্টির যে উৎপত্তি ধারণা করা হয় বৈজ্ঞানিকভাবে যে শুরু হয় এভাবে, হ্যাঁ? তো তারপরে যে বিষয়টা হলো, তো এই জন্য এদেরকে আদি জীব বলা হয়। আদি মানে একদম প্রথমের, এবং এগুলাতে নিউক্লিয়াসটা সুগঠিত নয়। তাহলে যাদের নিউক্লিয়াসটা সুগঠিত নয় তাদেরকে আমরা আদি জীব বলে থাকি। আচ্ছা, তো এরপরে দেখো এই প্যারাটা শেষ, আমরা এখন পরবর্তী প্যারায় যাব। তোমরা ষষ্ঠ শ্রেণীতে মার্গুলিস এবং হুইটেকারের জীবজগতের যে পঞ্চরাজ্য যে কি প্রস্তাবনা, খুব গুরুত্বপূর্ণ বিষয় যে মার্গুলিস এবং হুইটেকারের পঞ্চরাজ্য শ্রেণীবিন্যাস, ঠিক আছে? এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এটা তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে এই যে মার্গুলিস এবং কি হুইটেকার, এরা কি করছিল, পঞ্চরাজ্য একটা শ্রেণীবিন্যাস করছিল। এটা একটু বুঝাই বলি। এই যে দেখো আমরা হচ্ছে কি মানুষ, আমরা হচ্ছে কর্ডাটা পর্বের প্রাণী। কোন পর্বের? কর্ডাটা পর্বের। রেসপন্স করার সমস্যা নেই। কর্ডাটা পর্বের প্রাণী। কেন? কারণ কর্ডাটা পর্বের প্রাণীদের মেরুদণ্ড থাকবে। কি থাকবে? মেরুদণ্ড থাকবে। তো এরকম করে আরো এরকম করে ওই যে কিছু আছে সরীসৃপ প্রাণী, যারা কি বুকের উপর ভর দিয়ে চলে। তো এরা আবার অন্য পর্বের প্রাণী। কিছু আবার আছে এই যে তারা মাছ চিনো না, তারা মাছ, এগুলো আবার আরেক পর্বের। হ্যাঁ? তো এরকম ভাবে আ উম বেশ কয়েকটা শ্রেণী ভাগে ভাগ করা হয়েছে প্রাণীগুলাকে। তাদের যাদের যাদের বৈশিষ্ট্যগুলো একই একই তাদেরকে এরকম করে ভাগ করা হয়েছে। তো এখন আমাদেরকে যেই জিনিসটা শিখতে হবে এখানে যে মার্গোলিস এবং হুইটেকার এরা এই যে জীব জগৎটাকে ওরা ৫টা রাজ্যে বিভক্ত করছে। কয়টা? ৫টা। তো এটা পরীক্ষা আসবে যে মার্গোলিস এবং হুইটেকার জীবজগৎকে কয়টি রাজ্যে বিভক্ত করেছিল? ৫টি রাজ্যে। আচ্ছা, এটা গেল। এরপরে দেখো আমরা এই যে এই প্যারাটা পুরোটাই পড়বো, হ্যাঁ, এই প্যারাটা পড়বো পুরোটাই। তো এখন এখানে তাকাও যে অণুজীব সমূহকে মনেরা, প্রোটিস্টা, ফানজাই রাজ্যে দেখতে পেয়েছো। হ্যাঁ, এখানে বলছে যে তোমরা ষষ্ঠ শ্রেণীতে, হ্যাঁ, মার্গোলিস এবং হুইটেকারের যে জীবজগতের যে কি আছে বিন্যাসটা আছে সেখানে দেখতে পাইছো যে অণুজীব সমূহকে কি মনেরা, প্রোটিস্টা, ফানজাই এবং ফানজাই রাজ্যে কি দেখতে পেয়েছো। আচ্ছা, এরপর দেখো আবার অণুজীব, হ্যাঁ, আবার বলছে অণুজীব সমূহের শ্রেণী বিভাগ করতে গিয়ে বর্তমানকালে অণুজীব বিজ্ঞানীগণ কি এই জগৎকে তিনটি রাজ্যে ভাগ করেছেন। তাহলে বর্তমান সময়ে যে অণুজীব সমূহের যে শ্রেণী বিভাগ সেখানে আমরা দেখতে পাই যে বিজ্ঞানীগণ কয়টি রাজ্যে বিভক্ত করছেন? তিনটি রাজ্যে বিভক্ত করছেন। এই যে তিনটি রাজ্যে বিভক্ত করছেন। তো এই প্যারাটা থেকে আমরা কি শিখলাম? মার্গুলিস হুইটেকার জীবজগতের যে জীবজগৎকে পাঁচটি রাজ্যে বিভক্ত করছে। আচ্ছা, এরপরে বর্তমান যারা আধুনিক কালের যারা আছে তারা এই জীবজগৎটাকে তিনটি রাজ্যে বিভক্ত করছে। আলহামদুলিল্লাহ। এখন আমরা এখানে দেখব, এ পর্যায়ে আমরা দেখব কি যে এই যে জীবজগতের যে শ্রেণী বিন্যাসটা সেগুলা কি কি, এগুলো সম্পর্কে এখন ডিটেলস আমরা একটা প্রস্তুতি নিব। আচ্ছা, তো এখন এখান থেকে আমরা এগুলো সব পড়বো, তিনটার বর্ণনা এখানে আছে। তো প্রথমত এখানে লক্ষ্য করো যে অণুজীব জগৎ এটা হচ্ছে তিনটা ভাগ, একটা হচ্ছে ১ নম্বর রাজ্য, ২ নম্বর, ৩ নম্বর। ১ নম্বর রাজ্যের মধ্যে আছে কি একিওরেটা, একেরিওটা, একেরিওটা। আচ্ছা, প্রোক্যারিওটা, ইউক্যারিওটা। হ্যাঁ, তোমরা আমি ভেঙে ভেঙে বললাম যেন তোমাদের সহজে উচ্চারণ করতে পারো। তাহলে সুন্দর করে যদি আমরা কি এক্যারিওটা, সুন্দর উচ্চারণটা হবে কি এক্যারিওটা, প্রোক্যারিওটা, ইউক্যারিওটা। তাহলে কয়টা রাজ্য? তিনটা রাজ্য। আচ্ছা, এরপরে আমরা এবার চলে যাব কি অ্যাকোরিওটা বা অকোষীয় অণুজীব সমূহ এতই ছোট যে তা সাধারণ আলোক অনুবীক্ষণ যন্ত্রের নিচেও দেখা যায় না। তার মানে অ্যাকেরিওটা বা অকোষীয়, অর্থাৎ এদের কি কোষ ওইরকম আর কি কোষই নাই বলতে গেলে, কিন্তু তারা একটা জীব। তো এসব দেখতে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, যেমন কি ভাইরাস। তাহলে সাধারণ যেটা আলোক অনুবীক্ষণ যন্ত্র, নর্মালি যে মাইক্রোস্কোপ কিছু আছে যে আলোতে নিয়ে গেলেই দেখা যায়, ওগুলাতেও দেখা যায় না। এদেরকে দেখতে হলে কি প্রয়োজন হয়? এদেরকে দেখতে হইলে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়। এই যে যেমন কি ভাইরাস, যেমন কি ভাইরাস। আচ্ছা, এরপর এবারে আসো আমরা একটু পরের দিকে চলে যাই ২ নম্বরে। তো এখন এখানে লক্ষ্য করো যে এই জায়গাটাতে আমরা ভালো করে পড়বো, খুব গুরুত্বপূর্ণ তথ্য আছে এখানে। তো এখন দেখো হ্যাঁ, যে প্রক্রিয়টা বা আদিকোষী, কিছু আছে অকোষীয় আর একটা হচ্ছে কি আদিকোষী। এবার যেসব অণুজীবের কোষের কেন্দ্রিকা, কেন্দ্রিকা মানে এখানে বলছে কি সেন্টার, নিউক্লিয়াস, হ্যাঁ, সুগঠিত। কেন্দ্রিকা বলতে আমরা নিউক্লিয়াসকে বুঝবো। কাকে বুঝবো? নিউক্লিয়াসকে বুঝবো। তো এখানে বলছে যে সুগঠিত নয় তারাই হচ্ছে এই রাজ্যের সদস্য। তাহলে আমরা বলতো দেখি যদি বলি যে যাদের কেন্দ্রিকা সুগঠিত নয় তারা কোন রাজ্যের অন্তর্ভুক্ত হবে? এই যে প্রোক্যারিওটা। কি? আর কিছু কিছু আছে যাদেরকে কি আলোক অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় না, ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র দরকার পড়ে, তারা কি? তারা হচ্ছে অকোষীয় এবং একেরিওটা। কি? একেরিওটা। আচ্ছা, তো এখন দেখো এখানে বলছে কি সুগঠিত কেন্দ্রিকা না থাকায় এদের কোষ আদি কোষ বলা হয়। তাহলে ব্যাকটেরিয়ার যে কোষ এটা কি কোষ? আদি কোষ। আদি কোষ কাদেরকে বলা হয়? যাদের কি নিউক্লিয়াসটা সুগঠিত নয়। আচ্ছা, এরপরে দেখো ইউক্যারিওটা বা প্রকৃত কোষী। যেসব অণুজীব কোষের কেন্দ্রিকা সুগঠিত তাদেরকে প্রকৃত কোষ বলে। কি কোষ বলে? প্রকৃত কোষ বলে। যেমন শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া এই ধরনের অণুজীব, প্রোটোজোয়া এই ধরনের অণুজীব। আচ্ছা, তাহলে আমরা যদি একটু আবার একটু মানে রিভাইজ করি তাহলে হচ্ছে কি অ্যাকিরিওটা হচ্ছে অকোষীয়, প্রক্রিয়াটা আদিকোষী, ইউক্যারিওটা প্রকৃত কোষী। অকোষীয় হচ্ছে আলোক অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় না, ইলেকট্রন মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হয়। আচ্ছা, এরপর হচ্ছে প্রক্রিয়াটা বা আদিকোষীটা হইতেছে এরা এরা এদের কেন্দ্রিকাটা সুগঠিত নয়, হ্যাঁ, এবং সুগঠিত কেন্দ্রিকা না থাকে এদেরকে আদিকোষী বলা হয়। আর এদের হইতেছে ইউক্যারিওটা যেটা, এটা হচ্ছে এদের কেন্দ্রিকাটা কি সুগঠিত, কেন্দ্রিকাটা সুগঠিত। তো এই কারণে এদেরকে কি বলা হবে? প্রকৃতকোষী। তো আমাদের আজকের যে পর্ব, সেই পর্বে আমরা এই পর্যন্তই রাখছি। তো আমাদের পার্ট এবং 3 এবং 4-এর খুব শীঘ্রই ভিডিও আসবে, সে পর্যন্ত তোমরা আমাদের সঙ্গেই থাকবে আশা করছি। এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, সবাই মিলেমিশে আমরা শিখবো ইনশাআল্লাহ, কি বলো? তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।